বেসরকারি শিক্ষক হয়ে প্রাণটাই আমার গেল, চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। বেসরকারি শিক্ষক হয়ে, বেসরকারি শিক্ষক হয়ে প্রাণটাই আমার গেল, চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো।
বিগত সময়ে আমরা চল্লিশ দিন পর্যন্ত প্রেস ক্লাবে অবস্থান করেছিলাম, পাশাপাশি বিটিএর নেতৃত্বে বিশ দিন অবস্থান করেছিলাম। আমরা সরকারের কাছে আশা করেছিলাম এই স্বাধীনতার চুয়ান্ন বছরে শিক্ষকদের মধ্যে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যগুলো ওনারা নিরসন করবেন, কিন্তু প্রতিবারই আমরা বঞ্চিত হয়েছি, আমরা লাঞ্ছিত হয়েছি। আমরা এমত অবস্থায় পুনরায় আবার সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীগণ ঐক্যবদ্ধ করে আমরা জাতীয়করণ প্রত্যাশী মহাজোট আপনাদের জন্য কর্মসূচি আহ্বান করেছি। হয়তো আমাদের একটু বিলম্ব হয়েছে, এর জন্য আপনাদের মধ্যে কোনো ভুল অবকাশ নয়। আমরা সবসময় আন্দোলনমুখী, দাবি আদায়ের ক্ষেত্রে কোনো বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।
চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। বারো হাজার পাঁচশো টাকা বেতন পাই আমি, এই টাকাতে কেমনে চলি জানে অন্তর্যামী।
আজ পর্যন্ত আমি আমার স্ত্রীকে আমার উৎসব ভাতা ঈদের বোনাসের কথা বলতে পারি না লজ্জায়। প্রতিটা ঈদ আসিলে আমার স্ত্রী আমাকে বলে যে ওগো স্বামী, দীর্ঘ পঁয়ত্রিশ সাতত্রিশ বছর তোমার সাথে ঘর সংসার করলাম, আজ পর্যন্ত তুমি কেন তোমার ঈদের বোনাসগুলো আমার হাতে দাও না, কারণ কি? তখন আমি নির্ভয় বলি যে দেখো তোমার যা প্রয়োজন আমি চেষ্টা করতেছি তা দিতে। তো আমাকে প্রশ্ন করে তুমি কত উচ্চ কথা পাইছ, সত্যি কথা বলো। তখন আমি হয় ঘুমায় থাকি নতুবা ঘর থেকে বের হয়ে যায় লজ্জায়। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একবার ভাবুন, এই শিক্ষক জাতি কত অবহেলিত, কত লজ্জিত, তাদের স্ত্রীর কাছে তারা সত্য কথা বলতে পারে না। আমার এক সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আমি বর্তমানে প্রায় দশ লক্ষ টাকার উপর ঋণগ্রস্ত। আমার মেয়ে বছর এম এ পরীক্ষা দিতেছে, আমি কিভাবে আর কত ঋণের বোঝা বহন করব? আমি না খাইয়া থাকতে হয়, অর্ধাহারে অনাহারে থাকতে হয়, বাংলার কোনো থাকতে হয়। আপনাদের কি মায়া মমতা নেই? আপনারা কি মানুষ না? মানুষ।
হাজার পাঁচশো টাকা বেতন পাই আমি, এই টাকাতে কেমনে চলি জানে অন্তর্যামী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিনতে গেলে হয় বেগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিনতে গেলে হয় বেগতি, এই কি ভাগ্যে ছিল, চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। অসুখ বিসুখ হইলে পরে ঝাড়ফুঁক পড়া পানি, পাঁচশো টাকা মেডিকেল ভাতা কেমনে ডাক্তার আনি। আরে অসুখ বিসুখ হইলে পরে ঝাড়ফুঁক পড়া পানি, পাঁচশো টাকা মেডিকেল ভাতা কেমনে ডাক্তার আনি। যাইতে চাইলে ডাক্তারখানা বাদ পড়িবে ওষুধ কেনা। আরে ডাক্তার যাইতে চাইলে ডাক্তারখানা বাদ পড়িবে ওষুধ কেনা। এই কি ভাগ্যে ছিল, চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। বৎসরেতে আসে যখন খুশির দুইটা ঈদ, আরে পঁচিশ পার্সেন্ট ঈদ বোনাস যেন মাঘের শীত। বৎসরেতে আসে যখন খুশির দুইটা ঈদ, পঁচিশ পার্সেন্ট ঈদ বোনাস যেন মাঘের শীত। আমার দিতে চাইলে কোরবানি মুরগিও মিলবে না জানি, দিতে চাইলে কোরবানি মুরগিও মিলবে না জানি, বাণিজ্য সব গেল, চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। বউ বলে ঈদ এসেছে নতুন শাড়ি চাই, ছেলে মেয়ের জামা কাপড় নিজের খবর নাই। বউ বলে ঈদ এসেছে নতুন শাড়ি চাই, ছেলে মেয়ের জামা কাপড় আমার খবর নাই। যদি থাকে পিতা মাতা করবে শুধু হাই হুতাশা, যারা সে পিতা মাতা করবে শুধু হাই হুতাশা, এর চেয়ে মরণটাই ভালো। চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। এই রবে বলে শিক্ষকদের সচ্ছলতা নাই, তাই তো আমরা সবাই মিলে জাতীয়করণ চাই। আমি বলি শিক্ষকদের সচ্ছলতা নাই, তাই তো আমরা সবাই মিলে জাতীয়করণ চাই। এই সব ভেবে কান্দে পরাণ, মনের দুঃখে হয় যেন গান। এই সব ভেবে কান্দে পরাণ, মনের ব্যথা হয় যেন গান। বিশ্বের বিবেক কোথায় গেল, চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো, চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। বেসরকারি শিক্ষক হয়ে, বেসরকারি শিক্ষক হয়ে প্রাণটাই আমার গেল, চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো, চারিদিকে শুধুই অভাব, জীবনটা এলোমেলো। ধন্যবাদ।